নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে নয়ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। দশই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। বিশে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। উনত্রিশে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়। যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তাদের জন্য অক্টোবর মাস কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির সময় অনেক ভালো, কারণ কুম্ভ রাশির এতদিন ধরে একটা মানসিক এবং শারীরিক যে যন্ত্রণা চলছিল, এবার ধীরে ধীরে বলা যায় এবার সময় এসেছে। অলরেডি লাস্ট এক মাস থেকে কিছু পরিবর্তন আপনি দেখবেন, লক্ষ্য করতে পারবেন। ধীরে ধীরে এই পরিবর্তন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে আমি যেটা দেখতে পাচ্ছি অক্টোবর মাস আপনার কিন্তু খুব খুব ভালো একটা বার্তা আনছে। অর্থাৎ পরিবারে যদি কারোর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছে, আপনি নিজেও যদি সেই সমস্যায় ভুগছেন, তাহলে সেখানে বলা যাচ্ছে এবার ধীরে ধীরে আপনার রোগ নিরাময়, আরোগ্য লাভ হওয়া, এই জায়গাগুলো আপনি দেখতে পাবেন। মেজর কোনো ডিসিশন নেবেন, কোনো অপারেশন করবেন, কোনো ডিসিশন নেবেন চিকিৎসার সংক্রান্ত বিষয়ে, সেখানেও আপনি ভালো ফলাফল কিন্তু আশা করতে পারেন। অক্টোবরের মাঝামাঝি যে সময়টা, অর্থাৎ সতেরো তারিখ থেকে এই উনত্রিশ তারিখ পর্যন্ত এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, নার্ভের সমস্যা, শিরার সমস্যা, ব্যাক পেন, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু আপনি সজাগ থাকবেন। কারণ এই সময় হতে পারে কোনো ক্রনিক ডিজিজ, পুরনো কোনো ব্যাধি, পুরনো কোনো রোগ, সেটা কিন্তু আপনার রিভিল হতে পারে। দেখুন, আমি রিভিল হওয়ার কথা যদি আমি বলি তাহলে সেখানে কিন্তু নিরাময় তো আপনার হবে, কারণ আপনার যদি রোগ ধরা না পড়ে তাহলে সেই চিকিৎসাও আপনি করতে পারবেন না এবং ভালো ফলও পাবেন না। তাই বারবার বলছি, রোগ রিভিল হওয়াটা এবং এখান থেকে আপনার রোগ নিরাময়ের একটা রাস্তা এই মাসে কিন্তু আপনি অবশ্যই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা দেখতে পাবেন। সেই দিক থেকে বলা যেতে পারে সময়টা অবশ্যই আপনার জন্য ভালো। এবার আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময় তো খুব ভালো আছে, তবে ল্যাথার্জি ভাব আসতে পারে। সন্তানের এডুকেশনের জায়গায় পিতামাতার কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে, কারণ এখানে দেখা যাচ্ছে কোনো কাজ করব করছি বলে তাদের মধ্যে একটা অলসতা, একটা কনসেন্ট্রেশন এই ব্রেক করে যেতে পারে। সেদিকে কিন্তু যদি নজর রাখা যায় তাহলে বলা যায় অবশ্যই সময় ভালো, কারণ সুযোগ প্রচুর থাকবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য একটা টাইম ছিল যখন তাদের ভেতরে একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট কাজ করছিল, এবার ধীরে ধীরে সেই জায়গাটা কিন্তু আপনাদের বেনিফিটের জায়গা তৈরি হচ্ছে। লাস্ট এই যে তিন মাস আমি বলে রেখেছি, আগেও আমার অনুষ্ঠান যদি দেখে থাকেন তাহলে আপনি দেখবেন আমি বারবার বলেছি যে এবার কিন্তু কুম্ভ রাশির ঘুরে দাঁড়ানো অর্থাৎ বাউন্স ব্যাক করার টাইম কিন্তু চলে এসেছে। তাই সেইখানে আমি বারবার বলছি অক্টোবর মাস কিন্তু সুযোগ প্রচুর থাকবে বিদ্যার্থীদের জন্য। স্কুল কলেজের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, উচ্চশিক্ষার পরীক্ষা, যারা বিভিন্ন টেকনিক্যাল মেডিকেল লাইনে পড়াশোনা করছেন, টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, মাস কমিউনিকেশনের ওপরে যারা পড়াশোনা করছেন, যারা পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, ডক্টরেট করছেন, বিদেশে যাবেন কাজকর্মের জন্য সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দরজা খুলে যাচ্ছে। পাশাপাশি মনে রাখবেন নতুন কর্মপ্রার্থী যারা আছেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, তারাও কিন্তু প্রচুর সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আগামী দিন বলা যায় শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বিদ্যার জায়গা যেমন ভালো, কর্মের জন্যও কিন্তু তাদের সুযোগ কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তাই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য এই সময়ের যে যোগাযোগ বা যে ট্রানজিট বা গোচরের অবস্থান, সেটা কিন্তু আমি অবশ্যই খুব পজিটিভ দেখতে পাচ্ছি। এবার যারা বিজনেসে আছেন অর্থাৎ স্বাধীন পেশায় আছেন তারাও কিন্তু কিছুটা ভালো দিক দেখতে পাবেন তুলনামূলক আগের থেকে। আমি এটা বলছি না যে দুম করে এক ধাক্কায় আপনার সব ভালো হয়ে যাবে। দেখুন, যে লস বা যে জায়গাটা আপনার দেয়ালে পিঠ থেকে গিয়েছিল বা যেখান থেকে আপনি চাইছিলেন যে এবার একটা কিছু স্টার্ট হোক, বারবার তার সন্ধানে ছিলেন, আমি বলবো এই যোগাযোগগুলো কিন্তু আপনার বাড়বে। আপনার যে সোর্সগুলো এতদিন ধরে ইনঅ্যাক্টিভ ছিল, এবার দেখবেন ধীরে ধীরে আপনার যোগাযোগের মাধ্যম কিন্তু খুলে যাচ্ছে। আপনার উপার্জনের জায়গাও কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই অনেকটাই বাড়বে তুলনামূলক। তবে মনে রাখতে হবে পচনশীল দ্রব্যের ওপরে ব্যবসা বাণিজ্য যারা করছেন, তরল সামগ্রিক নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, জমি জায়গা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট যারা করছেন, তারা কিন্তু একটু সাবধানে করা করবেন। কারণ এই সময় মঙ্গল কুড়ি তারিখে নিচস্থ থাকবে চন্দ্রের ঘরে এবং এই একটু সংযোগ একটু যেটা তো দেখতে পাচ্ছি সেটা কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভ হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাদের একটা একটু সমস্যা হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। কিছু বিয়োগান্ত দুঃখ আসতে পারে হঠাৎ করে প্রিয়জন, কারণ এই সময় আপনার সাড়ে সাতি অলরেডি চলছে। সাড়ে সাতি নিয়ে অলরেডি আমার যে ভিডিও আছে আপনি প্লে লিস্ট থেকে দেখে নেন, সেই ভিডিওতে আমি কি বলেছি, কি উপায় আছে সেটা আপনি কিন্তু জেনে নিতে পারেন। যদি আপনার মনে হয় দেখবেন এই ভিডিওটা দেখলে আপনার অনেক ক্ষেত্রে আপনার কিন্তু উপকারী হবে। এবার আরেকটাও কথা বলে রাখছি, যাদের ক্ষেত্রে এই সাড়ে সাতি চলছে বা এই টাইমটা যাদের ফেস হচ্ছে, এবার কিন্তু ধীরে ধীরে তাদের কিন্তু অনেকটাই ভালো দিক হবে। কারণ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই যে লাস্ট যে তিন মাস আছে, যার মধ্যে আমি অক্টোবরের কথাই যদি বলি, এখানে কিন্তু অক্টোবরের সময়টা কিন্তু অনেক ভালো বলা যায়। ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে, অর্থনৈতিক দিক কেমন থাকবে, দেখুন কুম্ভ রাশির এমনিতেই খরচা কিন্তু প্রচুর হচ্ছে, এমনটা না যে খরচা হচ্ছে না, প্রচুর খরচা কিন্তু হচ্ছে, কিন্তু খরচার মধ্যেও আমি বলছি আপনাদের আয় বা উপার্জনের সোর্স কিন্তু আপনাদের অনেকটা ভালো হবে। কেন ভালো হবে? কারণ এই সময় কিছু গ্রহের অবস্থান, কিছু আপনার পজিটিভ একটা দিক দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, মনে রাখতে হবে আপনার দশা যদি ঠিক থাকে তবে এই পজিটিভ দিকের এনার্জিটা কিন্তু আপনার উপর কাজ করবে। আর যদি কোনো কারণে আপনার দশাটা যদি একটু নেগেটিভ আছে তাহলে সেটাও কাজ করবে, কিন্তু অতটাও হয়তো সেভাবে আপনি ফল নাও বুঝতে পারেন। তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনি গ্রহণ করে সেগুলোকে আরও পুঙ্খানুপুঙ্খ ডিটেলস কিন্তু আপনি জেনে নেওয়ার চেষ্টা করবেন। এবার আপনার উপার্জন আপনার ভালোই হচ্ছে, কিন্তু আপনার ব্যয়টাও যে আপনার আগের তুলনায় একটু তুলনামূলক কম হবে। আমি বলছি না একেবারে আপনার ব্যয় হবে না, কিন্তু কিছুটা হলেও আপনার কিন্তু কম হবে। সেখানে আপনার মানসিক দিকের শান্তি অনেকটাই ভালো হবে। পারিবারিক দিক যদি আমি দেখি, আপনার দাম্পত্য দিক দেখি, তাহলে দেখা যাচ্ছে আপনার ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং ভালো হবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার একটা সম্পর্কর এতদিন যে প্রবলেম চলছিল সেটা অনেকটা ঠিকঠাক হতে চলেছে। আপনি আপনার লাইফ পার্টনারের সাপোর্ট পাবেন। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা বা কোনো লিটিগেশনের ব্যাপারে আপনি জড়িয়ে পড়েছেন, সেখানেও আমি বলবো এই মাসে একটু এড়িয়ে চলুন, কারণ এই মাসে খুব একটা মুভ না করলেই মনে হয় ভালো হবে। কারণ এই মাসে কিছু ব্যয় আছে, এই মাসে কোনো মেজর ডিসিশন আমি বলবো না নেওয়াটাই ঠিক হবে। যারা কর্মে আছেন, কোনো বেসরকারিকরণে কাজ করছেন, সেখানেও কিন্তু বসের সঙ্গে তার কলিগের সঙ্গে সম্পর্কটাকে একটু ঠিকঠাক রাখার চেষ্টা করুন। কিছু সুযোগ সুবিধা কিন্তু আসতে পারে, কোনো বাড়তি সুযোগ আসতে পারে, যেমন আপনার পদমর্যাদা হতে পারে, আপনার পদোন্নতি, ইনক্রিমেন্ট বৃদ্ধি, এগুলোও কিন্তু হয়তো আটকে আছে, সেটাও কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সরকারি কর্মীদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো, যারা প্রশাসনিক বিভাগে আছে, যারা চিকিৎসার সঙ্গে যুক্ত কাজকর্ম, মেডিকেল স্টাফ যারা আছেন, জন্য কিন্তু সময় খুবই খুবই ভালো আসতে চলেছে। তাই এই দিক থেকে বলা যায় অর্থনৈতিক দিক যেমন ভালো, কর্মের জায়গাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে। সন্তান স্থান আপনাদের ভালো আছে, তবে সন্তানের এডুকেশনের দিকটাকে আপনাকে একটু বেশি করে লক্ষ্য রাখতে হবে। বাইরে যাবেন, বিদেশে যাবেন, সেখান থেকেও কিন্তু ভালো যোগাযোগ, ভালো বার্তা আপনি এবার যাওয়ার জন্য আপনি দেখতে পাবেন। যারা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন শেয়ারে, মিউচুয়াল ফান্ডে, তারা কিন্তু খুব ভালো একটা লাভের মুখ দেখতে পাবেন। তবে কুড়ি তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে লাস্ট যে সপ্তাহটা, সেখানে একটু বাড়তি ঝুঁকি আপনার না নিলেই ভালো হয়, কারণ সেই সময় মঙ্গল নিচস্থ থাকবে। টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র এগুলো ফলো করবেন, নাহলে কিছু প্রতারক মানুষ সবসময় তো চেষ্টা করবে। কারণ দেখুন, এখানে দেখা যাচ্ছে কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে মানেই হচ্ছে কিছু ক্ষেত্রে বুদ্ধি বিভ্রম হয়ে যেতে পারে, সেখানে আপনাকে সজাগ থাকতে হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে আপনি গোল্ডেন কালার এবং নীল রং বেশি করে ব্যবহার করবেন এই অক্টোবর মাসে, তাহলে অতীব শুভ ফল কিন্তু আপনি লাভ করবেন। আর যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে। হলুদ, হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। একটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে, তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে। প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে, বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।